15 আগস্ট 1975 স্বাধীনতা বিরোধী অপশক্তির নির্মম হামলায় সপরিবারে শহীদ হন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। স্বাধীন বাংলাদেশে আবারও ঘনিয়ে আসে পরাধীনতার অপচ্ছায়া। 26 সেপ্টেম্বর 1975 সদ্য স্বাধীন রাষ্ট্রে জাতির পিতাকে হত্যা করেই ক্ষান্ত হয়নি ষড়যন্ত্রকারীরা। বঙ্গবন্ধুর হত্যাকারীদের যাতে কখনোই বিচারের সম্মুখীন হতে না হয় সে ব্যবস্থা করে খন্দকার_মোশতাক ইনডেমনিটি অধ্যাদেশ জারির মাধ্যমে হত্যাকারীদের অপরাধ থেকে অব্যাহতি প্রদান করেন। এমনকি তখন জনরোষ এড়াতে অধ্যাদেশের খবর গণমাধ্যমে প্রচার করা হয়নি। ৯ জুলাই ১৯৭৯ জোরপূর্বক ক্ষমতা দখল করে জিয়াউর রহমান ক্ষমতার মসনদে বসেই ইতিহাসের ঘৃণ্যতম ইনডেমনিটি অধ্যাদেশকে সংসদে অনুমোদন দেন। শুধু তাই নয়, সংবিধানের পঞ্চম সংশোধনীতে এই আইনটিকে সংবিধানে অন্তর্ভুক্ত করেন জিয়া। বঙ্গবন্ধুর হত্যাকারীদের বিচারের পথ সম্পূর্ণ বন্ধ করে দিয়ে জিয়া প্রমাণ করেন তিনি বঙ্গবন্ধুর হত্যাকারীদের রক্ষাকারী। কুখ্যাত ইনডেমনিটি অধ্যাদেশকে আইনে রূপান্তর করার মাধ্যমে বাংলাদেশে বিচারহীনতার সংস্কৃতির সূচনা করেন স্বৈরশাসক_জিয়া, যা পরবর্তীতে বিএনপির হাত ধরে দীর্ঘকাল অব্যাহত থাকে।